ধর্মনগর মহকুমার ফের দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। শুক্রবার বিকেল প্রায় পাঁচটা নাগাদ দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের শান্তিপাড়া এলাকার বাসিন্দা যোগমায়া দে পুরকায়স্থ এক সামাজিক অনুষ্ঠানে অংশ নিতে উত্তর জেলার পানিসাগর মহকুমার জলেবাসা এলাকায় গিয়েছিলেন। সে সময় বাড়িতে কেউ ছিল না। শনিবার সকালে তাঁর দেবর ঘুম থেকে উঠে দেখেন মূল দরজার তালা ভাঙা এবং দরজা খোলা অবস্থায় রয়েছে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় ধর্মনগর থানায়, কিন্তু স্থানীয়দের অভিযোগ, খবর দেওয়ার তিন ঘন্টা পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। যোগমায়া দেবীর অভিযোগ, চোরেরা বাড়ি থেকে নগদ দশ হাজার টাকা, একটি সোনার চেন, একজোড়া কানের দুল এবং একটি আংটি নিয়ে গেছে।
তো আমি তো বাড়িতে বাসাত নাই, রাত্রে আমার ফোন করছে আমার দেওরের মেয়ে, বলছে ওরকম ওরকম ঘটনা হয়েছে তারা সাড়ে সাতটার সময়।
আচ্ছা,
দেখছে, তার কাকুকে দেখছে যে যাইয়া দেখছে দরজা তালা ভাঙ্গা, দরজা যায় দেখে আইসি কুদাল তো দরজা যাই দেখে ভাগ করে দেখছি তা নাই নাই তার দুই তিনজন দেখছে, দেখে তারা আমার ফোন করছে। আমি আইয়া তো এরকম দেখলাম। সে তো গলার চেন একটা আছে, আংটি একটা, আর খানের এক জোড়া রিং, আর টাকা দশ হাজার। হ্যাঁ, সোনার গয়না। জলের বাসা গেছিলাম, নদের বাড়ি গেছিলাম।
কার বাড়ি?
ঘটনার খবর ছড়িয়ে পড়তে গোটা এলাকায় আতঙ্ক ছড়ায়। স্থানীয়দের দাবি, সম্প্রতি ধর্মনগর থানার অধীন এলাকার একের পর এক চুরির ঘটনা ঘটলেও পুলিশ প্রায় প্রতিটি ক্ষেত্রে অপরাধীদের ধরতে ব্যর্থ হয়েছে। অনেকের অভিযোগ, পুলিশের নিষ্ক্রিয়তায় চোরদের সাহস বাড়িয়ে তুলছে। তারা মনে করছেন, পুলিশের টহলদারি ও নজরদারির ঘাটতির ফলে সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তাহীনতার বোধ প্রবল হয়ে উঠছে। এ অবস্থায় স্থানীয় বাসিন্দারা অবিলম্বে ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি তুলছেন। একই সঙ্গে এলাকায় নিয়মিত পুলিশ টহল ও নজরদারি আরও জোরদার করার আহ্বান জানিয়েছেন তারা। Syandan TV.